আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সশস্ত্র বাহিনী দিবসে যোগ দিচ্ছেন বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী। তিনি সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে যাচ্ছেন। বৃহস্পতিবার 21 নভেম্বর 2024 তিনি সেনাকুঞ্জে যাচ্ছেন। আপনারা জানেন, দীর্ঘ দিন, অনেক বছর যাবৎ খালেদা জিয়া গৃহবন্দী রয়েছেন, কারাগারেও ছিলেন, নিজের যে গৃহ সেখানে তো বন্দী রয়েছেন, এর বাইরে তিনি জেলেও ছিলেন। তার গৃহবন্দির আগে পরে বিভিন্ন ধরনের তার উপরে নির্যাতন, অত্যাচার গিয়েছে। 15.5 বছর যে ভারত দিল্লির এজেন্ট শেখ হাসিনা ছিল, ফ্যাসিস্ট হাসিনা, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এই নেত্রী বেগম খালেদা জিয়ার উপর চরম নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তার পরিবারের উপর, তার উপর, তার সম্মান নষ্ট করার নানান চেষ্টা করেছে। ক্যান্টনমেন্টের মধ্যে একটি বাড়িতে তিনি ছিলেন, সেখান থেকে তাকে অপমান অপদস্থ করে বের করে দিয়েছিলেন। তিনি দীর্ঘ দিন যাবৎ, কয়েক বছর যাবৎ তিনি চরম অসুস্থ, তিনি চিকিৎসা, কাঙ্ক্ষিত চিকিৎসাটা পাননি। চিকিৎসা তো আমাদের মতন যারা পরিবার আছে বাংলাদেশে বা স্বল্প আয়ের অনেকে চিকিৎসা পান না। যে কাঙ্ক্ষিত যে পরিবারের স্বজনদের, সদস্যদের মন চায় অনেক ভালো চিকিৎসা করাতে, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না। বেগম খালেদা জিয়া যেহেতু কয়েকবার প্রধানমন্ত্রী ছিলেন, আর্থিক সাপোর্ট তিনি পেতে পারেন বিভিন্নভাবে, বিভিন্ন কমিউনিকেশনের মাধ্যমে বড় উচ্চ চিকিৎসা তিনি নিতে পারেন। সেই সুযোগ থেকে তাকে বঞ্চিত করেছে সেই ফ্যাসিস্ট হাসিনা। দীর্ঘ বছর, অনেক বছর যাবৎ তিনি এই অবস্থায় আছেন। তিনি সরাসরি সাংবাদিকদের সাথে কথা বলতে পারতেছেন না, বক্তৃতা দিতে পারতেছেন না, রাজনীতি করতে পারতেছেন না, এই এরকম দীর্ঘদিন যাবৎ। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দফতরের সামরিক বিভাগ থেকে দাওয়াতপত্র পাঠিয়েছেন বেগম খালেদা জিয়ার কাছে, তার অফিসে, গুলশানের অফিসে বিএনপির প্রায় 22 জন নেতা সহ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকেও দাওয়াত দিয়েছেন, যে যদিও তিনি যুক্তরাজ্যতে রয়েছেন। তো তিনি সেনাকুঞ্জে যাচ্ছেন। এ বিষয়ে একটি নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এভিডেন্স হিসেবে, রেফারেন্স হিসেবে। দৈনিক নয়া দিগন্ত তার অনলাইনে শিরোনাম করেছে, সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। নিউজটা পড়ে শোনাচ্ছি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আগামীকাল বৃহস্পতিবার সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। এদিন বিকেল 3:30টায় গুলশানের বাসা ফিরোজা থেকে সেনাকুঞ্জের উদ্দেশ্য বের হবেন খালেদা জিয়া। বুধবার 20 নভেম্বর বিএনপি চেয়ারপারসনের একান্ত ব্যক্তিগত সহকারী ABM Abdus সাত্তারের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার। এদিকে গতকাল সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় সশস্ত্র বাহিনী বিভাগ। তো আপনারা শুনেছেন, এর থেকে আর বেশি কিছু শোনার দরকার নেই। সশস্ত্র বাহিনী দিবস আমাদের সামরিক বাহিনীর লোকদেরকে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই বাহিনীগুলোকে একত্রে সশস্ত্র বাহিনী দিবস, বাহিনী বলা হয়। এদের বৎসরে একটি দিবস পালন করা হয়। আপনারা জানেন যে জাতীয় আন্তর্জাতিক দিবসের কোনো অভাব নেই। তো বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই সশস্ত্র বাহিনী দিবস পালন করে। আমাদের দেশেও এই দিবসটি পালন হয়। বাংলাদেশের যে প্রধান ঢাকার ক্যান্টনমেন্ট, সেখানে এটা সেনাকুঞ্জে এই অনুষ্ঠানটা হয়। তো সেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ দাওয়াত পান, কূটনীতিকগণ, বিদেশিরা, বাংলাদেশি কূটনীতিকগণ, সাংবাদিক, মন্ত্রী, এমপি, বিভিন্ন আমলারা, লেখক, গবেষক, প্রফেসর, যারা নাম করা, যাদের সাথে একটু টাচে আছে, সরকারের লোকজন টাচে থাকে, তাদেরকে, অনেকে আছে টাচের বাইরে থাকে, তারা দাওয়াত পান না। তো তারা যান, সেখানে একটা অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। তো সেখানে খালেদা জিয়া যাচ্ছেন, এটা মিডিয়াতে একটা প্রধান আকর্ষণ বলে আমি মনে করি। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর এরকম একটা অনুষ্ঠানে যাচ্ছেন, তাও সেনাকুঞ্জে। আসসালামু আলাইকুম।